হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে 26শে মে আর তোমরা দেখতেই পাচ্ছ হাওয়া দিচ্ছে আর বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি। তো আজকে রাত 11টার সময় রেমাল ঝড়টা আসার কথা। তো আজকে তো প্রচণ্ড ঝড় হবে 11টার পর থেকে। আর 12টা বাজলেই বন্ধুরা 27শে মে। তো 27শে মে আমার বরের জন্মদিন। তো সেই উপলক্ষে আমি ভাবলাম একটা, মানে এখন আমি কেক কিনতে যাচ্ছি। তো ও তো জানে না যে আমি ওর জন্য কেক কিনতে যাচ্ছি, আর হয়তো ও ভুলেও গেছে ওর জন্মদিনের কথা। আর এটাও হতে পারে ওর হয়তো মনে আছে, কিন্তু ও ভাবছে হয়তো আমরা ভুলে গেছি। তো কিন্তু আমাদের তো মনে আছে, আমার তো মনে আছে যে ওর জন্মদিন কালকে। তো ও তো ও এমনি কাজের ছুটি নিতে পারে না, তো 27শে মে তো ছুটি নিতে পারবে না। তো সেই জন্য আমি ভাবলাম যে রাত 12টার সময় কেকটা কাটবো, তো ওকে সারপ্রাইজ দেবো। তো ভিডিওটা বন্ধুরা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো তোমরা স্কিপ না করে শেষ অবধি দেখো। আর আমি সারপ্রাইজটা দেওয়ার পর ওর এক্সপ্রেশনটা কেমন হয় সেটা আমিও দেখতে চাই, যে ও কি বলে আর ওর এক্সপ্রেশন কেমন হয়। তো তোমরাও দেখো ভিডিওটা লাস্ট অবধি, তো তোমরাও দেখতে পাবে কি হচ্ছে। তো চলো এবার দোলার সাথে আমি কেক কিনতে যাব। তো দোলা বাড়িতে রেডি হতে গেছে, তো দোলা আসলেই আবার ভিডিওটা আমি কন্টিনিউ করছি। তারপর কেক কেনার পর আবার তোমাদের সাথে রাতে দেখা হবে। তো তোমরা প্লিজ স্কিপ না করে শেষ অবধি দেখো কি হচ্ছে আজকে।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ দোলা রেডি হয়ে চলে এসছে। এবার আমরা কেক কিনতে যাব। আর দেখো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আর দেখো সমস্ত দোকানপাট বন্ধ, কারণ আজকে তো রেমাল ঝড় হওয়ার কথা, আর রাত 11টার সময় রেমাল ঝড় আসবে। তো সেই জন্যই দেখো পুরো রাস্তাঘাটে কোনো লোকজন নেই, এক দুটো দোকান ছাড়া সব দোকানই বন্ধ। তো আমরা এই ঝড়ের মধ্যে দেখো বন্ধুরা কেক কিনতে যাচ্ছি। তো একটা ফার্স্টে আমরা যে কেকের দোকানে মন জিনিসে গেছিলাম, মন জিনিসটা বন্ধ ছিল। তারপর দেখো আমরা মিয়া মোড়েতে চলে এসেছি। তো বন্ধুরা দেখো আমার কেক কেনা কমপ্লিট হয়ে গেছে, এবার শুধুমাত্র বর আসার অপেক্ষা।
2000 years later.
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই চলে এসছে। ও কিন্তু বুঝতে পারছে না আমি ক্যামেরা করছি। তো ও এসছে 10:30 11টা নাগাদ, মানে তখন রেমাল ঝড়টা প্রায় স্টার্ট হয়ে গেছে, মানে ঝোড়ো হাওয়া দিচ্ছিল আর বৃষ্টি পড়ছিল। আর এই দেখো আমি এদিকে লুকিয়ে লুকিয়ে ক্যামেরা করছি। আর এইদিকে দেখো আমার ছেলেকে কয়েকটা বাক্স দিয়ে দিয়েছি খেলা করার জন্য, কারণ ও দেখে ফেলেছে কেকটা।
বাবাকে দিবি?
তো আমি ভুল করে ওকে দেখিয়ে ফেলেছি, আর ও বলছে আমি বাবাকে বলে দেবো। তো ওকে ভুলিয়ে রাখার জন্য বাক্সগুলো দিয়েছি যাতে ও ভুলে থাকে কেকটার কথা। আর এইদিকে দেখো আমরা ওয়েট করছি ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য।
লাইট জ্বালিয়ে ক্যামেরা কর।
তারপর বন্ধুরা কি হলো দেখো, পুরো কারেন্টটাই চলে গেল রেমাল ঝড়ের জন্য।
এই তো
আর আমি সারপ্রাইজ দেবো ভেবেছিলাম, তো আমি ভাবলাম হয়তো আর সারপ্রাইজ দেওয়া হবে না। দেখো এই অন্ধকারের মধ্যে আমরা মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বেলে দেখো কিভাবে ক্যামেরা করছি। তো দুজনকেই ভূতের মতো লাগছে। তো বরকে কি করে যে সারপ্রাইজ দেবো সেটাই ভাবছি। তো এইদিকে দেখো আমরা মোমবাতি জ্বালাচ্ছি। তো দোলার আমি শুধু ভগবানকে ডাকছি যে ভগবান কারেন্টটা দিয়ে দাও, কারেন্টটা দিয়ে দাও। কারেন্ট না দিলে তো ঠিকভাবে ক্যামেরাও করতে পারবো না, ভিডিও করতে পারবো না। আর এইদিকে আমার বর শুধু জিজ্ঞেস করছে তোমরা আজকে ক্যামেরা করছো কেন? তো আমি বললাম যে আজকে রেমাল ঝড় হচ্ছে, তো সেই ঝড়টা একটু ভিডিও করব, সেই জন্য ক্যামেরা করছি।
আমি গেট দিতে যাচ্ছি, তো আমি বললাম
তো ও বললো ঠিক আছে তাহলে তুমি একটু ক্যামেরা করো। ঠিক আছে তাহলে ক্যামেরা করে দিচ্ছি, তুমি যাও গেট দিতে যাও। তো দেখো এই যে ও ছাতা মাথায় গেট দিতে যাচ্ছে, তখন প্রচণ্ড জোরে মানে বৃষ্টি পড়ছে আর তার সাথে ঝোড়ো হাওয়াও দিচ্ছিল বন্ধুরা। ওই দেখো ওইদিকে ছাতা মাথায় হচ্ছে গেটের তালা লাগাচ্ছে, তো আমি সেটাই ভিডিও করছিলাম। আর কারেন্টটাও চলে গেছে, তো কি হবে আমি বুঝতেই পারছিলাম না যে কি করে সারপ্রাইজটা দেবো এই অন্ধকারের ভেতর। আর বন্ধুরা তোমাদের দাদাভাই এই প্রশ্নটাও করছিল দোলা আজকে বাড়িতে যাবে না? তো আমি বললাম না, ঝড় বৃষ্টির মধ্যে ও আজকে আর বাড়িতে যাবে না, ও আজকে আমাদের বাড়িতেই থাকবে। তো এটা বলেই তোমাদের দাদাভাইকে বোঝালাম। তো ও বললো আচ্ছা ঠিক আছে। আর এদিকে দেখো আমরা লুডো নিয়ে বসে পড়েছি। তো 12টা বাজতে যেহেতু 1 ঘন্টা দেরি ছিল, তো তোমাদের দাদাভাইকে প্ল্যান করে বললাম যে চলো আজকে লুডো খেলবো। আর এইদিকে দেখো 12টা বেজে গেছে। তো আমি এই দেখো কেক নিয়ে এবার যাচ্ছি। তো বুঝতেই তো পারছো কারেন্ট নেই, তো অন্ধকারের মধ্যে ভিডিওটা করছি, তো তোমরা কিছু মনে করো না please.
Happy birthday to you, happy birthday to you,
সেদিন তো প্রচণ্ড ঝড় হচ্ছিল আর কি বলবো। আর এইদিকে দেখো আমার বরমশাইয়ের এক্সপ্রেশন, ও তো পুরো একদম মানে অবাক হয়ে গেছে যে আমি এটা করব ভাবতেই পারিনি।
happy birthday to you,
দেখো ওর মুখের এক্সপ্রেশনটা, ও মানে অবাক পুরো যে আমার বউ কেক নিয়ে এসছে, এ মা এইসব করার কি দরকার, এইসব বলছিল।
happy birthday Sanjit দা।
কে কিনে নিয়ে এসছে এটা?
হ্যাঁ তোমার হ্যাপি বার্থডে।
নিজে 12টা 12টা উঠছে আমার তো।
তুই বুঝতে পারলি
তুমি তো খুব চালাক।
আমি লাস্ট না, আমি তখনও বুঝতে
আসলে না
আরে তো খরচাটাই মেন আমার কাছে এখন
এটা কেকটা দেখা, কেকটা
টাকাটা কোথায় পেয়েছে? এটা কি ব্ল্যাকবেরি?
এই মা এখানে উঠে গেছে।
ব্ল্যাকবেরি নিয়ে এসছো? এ তো তাহলে অনেক দাম তো, ওই 300 টাকা নিয়ে নিয়েছি,
ও যাও, না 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 না, 300 না, পরে বলবো।
350 টাকা। কে নিয়ে এসছে?
না না, 200 কত টাকা দাম ছিল।
দোলা 200 265। হ্যাঁ
না বাবার, বাবার তোমার তো দেরি আছে।
আচ্ছা
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sanjit, happy birthday to you.
আচ্ছা নে দোলা একটু নে।
বাবাকে একটু খাইয়ে দাও।
এবার দিদির দিকে মারবে।
ঠিক,
Happy birthday.
মুখে একটু মাখিয়ে দাও।
পুরোটা খাবে, একটুখানি খাবে মনে হয়।
হ্যাঁ
দাও বাবা দিচ্ছি।
কেকটা আরো স্প্রে কর। ইমা বাবু ভয় পেয়ে গেছি। ঠিক আছে, এবার দোলার মাখা।
কি করছিস?
আমার না, আমার না,
চান করতে হবে দোলা। এবার আমাকে দে, এটা দিয়ে বাবুকে দেবো। দোলা দে, বাবুকে দেবো, বাবু।
দোলাকেও দিতে হবে।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে আমরা এই অন্ধকারের মধ্যে কতটা এনজয় করে বার্থডেটা সেলিব্রেট করলাম। তো আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও।
এই তো আচ্ছা আচ্ছা,
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সকলকে টাটা, বাই বাই।
প্রচুর থাকে। এ বাবা, এইটা
একটু করে দে।
বাবুর গায়ে দেবো?
না না বাবু।